হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকে কি করো, ডেসক্রিপশানে ভুলভাল জিনিস ভরে দাও, তার জন্য যে চ্যানেলটা আছে সেটা demolitization হয়ে যায় এবং আমাদের চ্যানেলটা delete হয়ে যায়। তো কোন কোন জিনিস তোমরা ডেসক্রিপশানে ভরে দাও তার জন্য তোমাদের demolitization বা channel delete হয়ে যায়, সেই নিয়ে আজকে তোমাদেরকে বলবো আমি। তো এই জিনিসগুলো তোমাদেরকে অ্যাভয়েড করতে হবে, এইগুলো ডেসক্রিপশানে দেবে না, আর কোনগুলো ডেসক্রিপশানে দেবে সেইগুলো আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো সবথেকে প্রথমে আসে হ্যাশট্যাগ। তোমরা কি করো, ডেসক্রিপশানে একশো থেকে দেড়শোটা হ্যাশট্যাগ লাগিয়ে দাও বা পঞ্চাশ থেকে ষাটটা হ্যাশট্যাগ লাগিয়ে দাও। এটা কিন্তু ইউটিউবে গাইডলাইন্স তোমরা ফলো করো না। ইউটিউবের যে পলিসি বা গাইডলাইন্স আছে তাতে বলা আছে ডেসক্রিপশানে মাত্র পনেরোটা হ্যাশট্যাগ দিতে পারবে। পনেরোটা হ্যাশট্যাগের বেশি হয়ে গেলে সেটাকে মিসলিডিং মেটাডাটা হিসাবে ধরা হবে এবং ইউটিউব রিভিউ করবে তোমার চ্যানেলটাকে, সেই দিনই তোমার demolitization হয়ে যাবে বা তোমার চ্যানেলটাকে delete করে দেওয়া হবে। তো দু নম্বরে কি আছে, তোমরা কি করো, যত দুনিয়াতে যত ট্যাক্স আছে, কমেডি ভিডিও যত ট্যাক্স, এন্টারটেনমেন্ট ভিডিও যত ট্যাক্স, ধরনের ক্যাটাগরির ভিডিও আছে, সেই সব ভিডিওর ট্যাক্স তোমরা কি করো, তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দাও। এইগুলো কিন্তু করলে তোমাদের channel demolitization বা delete করে দেবে ইউটিউব। তো এই ভুলগুলো তোমরা অবশ্যই করো না। তো তিন নম্বরে কি আছে, তোমরা কি করো, ইউটিউবে যখন ট্যাক্স তোমরা লেখো, ট্যাক্স বক্সে গিয়ে যখন ট্যাক্সগুলো লেখো, সেই ট্যাক্সগুলোই তোমরা ডেসক্রিপশানে কমা দিয়ে দিয়ে ফের লিখে দাও। এইগুলো কিন্তু ইউটিউবের গাইডলাইন্স তোমরা ফলো করো না, ঠিক আছে? এর জন্য তোমাদের channel delete হয়ে যেতে পারে। যেগুলো তোমরা ট্যাক্স বক্সে দেবে সেইগুলো তোমরা ডেসক্রিপশানে দেবে না, সেইগুলো দিলে এটাও মিসলিডিং মেটাডাটা হিসাবে ধরা হবে আর তোমার চ্যানেলটাকে delete করে দেওয়া হবে। তো ভুল করেও এই কাজগুলো করো না। তো এইবার বলি তোমরা ডেসক্রিপশানে কোন কোন জিনিসগুলো দেবে। তোমরা ডেসক্রিপশানে প্রথম লাইনে তোমরা যে টাইটেলটা লিখবে সেটাই কপি করে ডেসক্রিপশানে দেবে। ওটার পরে কি লিখবে, ওইটার পরে তোমরা পাঁচ থেকে ছটা হ্যাশট্যাগ দেবে। হ্যাশট্যাগ দেওয়ার পরে তোমরা কি করবে, অ্যাবাউট the video লিখবে, লিখে তার তলায় ভিডিও সম্পর্কে, ভিডিওতে তুমি কি বলেছো সেইগুলো লিখলে, লিখে চার থেকে পাঁচটা ট্যাগস দেবে, সেই ট্যাগস দিয়ে ডিসক্রিপশানটাকে কমপ্লিট করবে। এর থেকে বেশি কিছু দেবে না। আর ভোরে ভোরে ট্যাগস, ভোরে ভোরে হ্যাশট্যাগ এগুলো দিও না, এগুলো দিলে তোমাদের চ্যানেল কখন delete হয়ে যাবে তোমরা নিজেও বুঝতে পারবে না। তো আজকের ভিডিওতে ডেসক্রিপশানে তোমরা কি কি দেবে, ডেসক্রিপশানে কোন কোন জিনিসগুলো দিলে তোমাদের channel delete হয়ে যাবে, সেই সম্পর্কে আজকে তোমাদেরকে আমি পুরো জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তো সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও।